হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার থ্রির একদম লাস্ট টপিক নিয়ে আলোচনা করব। তোমরা যারা আজকের ক্লাসটি দেখছো তারা আগের ক্লাসগুলো একটু দেখে নিও, কেননা তোমাদের প্রতিটা টপিকই কিন্তু কভার করা হয়েছে, পেপার থ্রি পুরোটাই কমপ্লিট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ নাম্বার দুটো এখানে দেওয়া আছে। এবং তোমাদের যে কোনো কোয়ারি থাকলে তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটার মধ্যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানকার স্টাফ অবশ্যই তোমাদের মেসেজ বা ফোনের রেসপন্স করবে, ঠিক আছে? আর তোমাদের আমি অ্যাডমিশন নিতে এ কারণেই বলছি, যেহেতু আমাদের ক্লাস অনেক দিন ধরেই চলছে, তো অনেকগুলো টপিকই কিন্তু আমরা অনলাইন ক্লাসে ডিসকাস করেছি। এবং যারা তোমরা একদম শুরু থেকে থাকতে চেয়েছিলে অনেকেই অ্যাডমিশন নিয়েছো, এবং বাকিদের উদ্দেশ্যে আমি বলছি শুধুমাত্র নোটস পড়লে কিন্তু তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে না। তোমরা নোটসগুলো পড়ো, তোমরা online class, live class join করো এবং সেই সঙ্গে তোমরা ইউটিউবের ক্লাসগুলো দেখো, তাহলে তোমাদের কিন্তু পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, আজকের টপিক হচ্ছে একদম লাস্ট তোমাদের টপিক পেপার থ্রি, সেটা হচ্ছে Marx's class and class struggle, মানে শ্রেণী এবং শ্রেণী দ্বন্দ্ব। কার্ল মার্কসের শ্রেণী এবং শ্রেণী দ্বন্দ্বের থিওরিটা নিয়ে আজকের ক্লাস, ঠিক আছে? দেখো, তো প্রথমে আমি হচ্ছে একটু ক্লাস বা শ্রেণী নিয়ে বলে নিই। দেখো, কার্ল মার্কস মনে করেছেন যে একটা সমাজে মানে মেনলি দুটো শ্রেণী বসবাস করে। একটা হচ্ছে যারা শাসক শ্রেণী, যারা সমস্ত ধরনের ক্ষমতা ভোগ করে, যারা হচ্ছে গরিব মানুষদেরকে শাসন করে, শোষণ করে, মানে মূলত সমাজের যে সবথেকে ক্ষমতাশালী ব্যক্তি মানে ক্ষমতাশালী শ্রেণী হচ্ছে একজন, ঠিক আছে? আর একটা শ্রেণী হচ্ছে যারা হচ্ছে শ্রমিক শ্রেণী, যারা তাদের প্রাপ্যটা পায় না, যারা যথেষ্ট পরিমাণে পরিশ্রম করে কিন্তু তারা প্রাপ্যটা পায় না, তারা নিজের শ্রম দিয়ে সমাজের উন্নতি করে, ঠিক আছে? তো সমাজে এই দুই প্রকার শ্রেণী রয়েছে বলে কার্ল মার্কস মনে করেছেন। এবং কার্ল মার্কস মনে করেন যে সমাজ পরিবর্তনের একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে এই দুই শ্রেণীর মধ্যে দ্বন্দ্ব, ঠিক আছে? এবার দেখো এই দ্বন্দ্বটা কখন হচ্ছে, যেটা শুরুতেই বললাম যে এক শ্রেণী হচ্ছে মানে শাসিত শ্রেণী, আরেক হচ্ছে যারা মানে যারা শোষিত বা শাসিত হচ্ছে, ঠিক আছে? মানে শাসক শ্রেণী এবং হচ্ছে যারা হচ্ছে মানে লোয়ার শ্রেণী, ঠিক আছে? এইবার মনে করো যে একটা সময় গিয়ে কি হয় যে যারা হচ্ছে শোষণ হচ্ছে ওরা একটা সময় গিয়ে যখন দেখছে যে তারা তাদের প্রাপ্যটা পাচ্ছে না, মানে ওরা তাদের শ্রমের বিনিময়ে সমাজের উন্নতি করছে ঠিকই, কিন্তু ওদের যেটা প্রাপ্য তারা তার তুলনায় অনেক কম তাদেরকে দেওয়া হচ্ছে, ঠিক আছে, এবং বাকিটা যে শাসক শ্রেণী আছে, ক্ষমতাশীল শ্রেণী, তারা ভোগ করছে। এবং এভাবে যখন চলতে চলতে একটা সময় গিয়ে যখন সেই দলিত শ্রেণী যখন বুঝতে পারে যে না, এবার একটা মানে বিহিত করা প্রয়োজন, এবার ঘুরে দাঁড়ানো প্রয়োজন, ঠিক আছে, তখন তাদের মানে তখন তাদের মধ্যে একটা চেতনাবোধ জাগ্রত হয় এবং তার দরুন তারা কি করে, দ্বন্দ্বে লিপ্ত হয়, ঠিক আছে। সমাজের মধ্যে যখন দুই শ্রেণীর মধ্যে যদি অসমতা থাকে, যদি আনইকুয়ালিটি থাকে, তাহলে কিন্তু এই দ্বন্দ্বের সূত্রপাত হয়। মনে করো যে একটা সমাজে যতজন মানুষ বসবাস করে প্রত্যেককে যদি সমানভাবে ট্রিট করা হয়, প্রত্যেককে প্রত্যেকের মধ্যে মনে করো যে এই যে সম্পদের বন্টন, ক্ষমতার বন্টন যদি একদম মানে প্রপারলি যদি সবাইকে সেম দেওয়া হয়, তবে কিন্তু এই দ্বন্দ্বটার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু সমাজে যখন দুটা শ্রেণী পৃথক হয়ে যায়, একটা হচ্ছে শাসক শ্রেণী যারা হচ্ছে মূলত ক্ষমতাশীল, আর একটা হচ্ছে যারা শোষিত হচ্ছে বা শ্রমিক শ্রেণী, যখন এরকম দুটো শ্রেণীতে ভাগ হয়ে যায় তখনই কিন্তু এই দুই শ্রেণীর মধ্যে দ্বন্দ্ব দেখা যায়, ঠিক আছে। এবং এই দ্বন্দ্বটা কিন্তু মেনলি আসে হচ্ছে লেবার শ্রেণী থেকে, কেননা ওরা বুঝতে পারে যে ওদেরকে ঠকানো হচ্ছে, ওরা নিপীড়িত হচ্ছে, ওরা শোষিত হচ্ছে। তো একটা সময় গিয়ে ওদের মধ্যে এই মানে চেতনাবোধটা আসে যে না, এবার যদি আমরা এর বিরুদ্ধে না দাঁড়াই তাহলে কিন্তু আমাদের বাকিটা জীবন এভাবেই কাটাতে হবে। এবং কার্ল মার্কস মনে করেন যখন এই দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব হয় তখন কি হয়, মানে যদি একবার শ্রমিক শ্রেণী যদি একবার শাসকের বিরুদ্ধে চলে যায় তবে কিন্তু তারা শাসক গোষ্ঠীকে উৎখাত করেই ছাড়ে। এবং এভাবে দেখা যায় যে সমাজ কিন্তু শ্রেণীহীন হয়ে যায়, মানে সেই সমাজে কোনো ক্লাস থাকে না, কোনো শ্রেণী বিভাজন থাকে না, একটা শ্রেণীহীন সমাজ গঠিত হয়, ঠিক আছে। এবং এই শ্রেণীহীন সমাজটা এমনভাবে তৈরি হবে যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে মানুষের মানে প্রত্যেকের মধ্যে ক্ষমতার মানে ক্ষমতা বলো, অর্থ বলো, সমস্ত কিছু একদম সমানভাবে বন্টন করা হবে, ঠিক আছে। এরকম একটা সমাজের চিত্র, এরকম একটা সমাজের আর কি রূপ কিন্তু তুলে ধরেছে কার্ল মার্কস। এবং তার মতে এই যে শ্রেণী এবং শ্রেণীর দ্বন্দ্বটা, এটাই হচ্ছে সমাজের মানে সমাজ পরিবর্তনের মূল ভিত্তি এবং সমাজকে রূপান্তর করে এই শ্রেণীদ্বন্দ্বই, ঠিক আছে। তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্লাসটি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.